এই পৃথিবীতে যত রান্না আছে সবগুলাও যদি আমি করতে পারি, তবে দুইটা জিনিস আমি কখনোই কোনোদিন করতে পারি না। এই দুটার মধ্যে একটা হচ্ছে cake বানানো, আর একটা হচ্ছে পুডিং তৈরি করা। কেকের যে মেইন সমস্যা সেটা হচ্ছে আমার যে কেকের ডোটা, যেটা মানে মেইন cake তোমার ক্রিম ছাড়া, সেটাই আমি করতে পারি না। ক্রিমের বিষয়টা আমি বাদই দিলাম, ওইটাতে তাও আমি চেষ্টা করছি যে করা যায় কি না, কতটুকু করতে পারি। দেখেছি যে আমি যদি ক্রিমটাকে ঠিকভাবে বিট করতে পারি এবং হচ্ছে ঠান্ডাভাবে রাখতে পারি, তাহলে তাও ক্রিমটাকে আমি একটা আয়ত্তে আনতে পারি এবং করতে পারি। বাট সবচেয়ে দুঃখের যে বিষয়, আমি কেকটাই হচ্ছে বানাতে পারি না। আসসালামু আলাইকুম, welcome back to my channel Raunaq lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটা ভিডিও। আজকে কোনো ভ্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি না। আজকে আপনাদের কাছ থেকে একটা জিনিস আমি জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমার cake বানানোতে কি ভুল আছে। যারা হচ্ছে রান্নার চ্যানেল আছে কিংবা cake যারা বানাতে পারেন, তারা আমার সাথে এই বিষয়টা একটুখানি শেয়ার করেন। আমি আসলে কোথাও থেকে প্রশিক্ষণ কিংবা কোনো কোর্স করা কেকের উপর সেগুলো কোনো কিছু করিনি। আমি চেষ্টা করেছি হচ্ছে ইউটিউব দেখে দেখে বাসায় cake বানানোটা। ইউটিউবে ঠিক যেভাবে দেখায় ঠিক সেভাবেই আমি চেষ্টা করেছি হচ্ছে করার। তো এখানে আপনারা দেখতেই পারতেছেন ডিমের সাদা অংশটা আর হলুদ অংশটা দুইটা আমি আলাদা করে নিয়েছি। আর হলুদ অংশটা আমি অল্প পরিমাণে লবণ অ্যাড করে হ্যান্ড যে মিক্সারটা আছে ওটা দিয়ে বিট করে নিয়েছি। আর এখানে হচ্ছে আইসিং সুগার, তো এইটা হচ্ছে বাজারে যে আইসিং সুগারগুলো পাওয়া যায় সেটা। আর এখানে হচ্ছে আমি লিকুইড দুধ নিয়েছি, তেল নিয়েছি, আর বেকিং সোডা, তারপর হচ্ছে আপনার ভ্যানিলা এসেন্স, এগুলো নিয়েছি। আর আমি আজকে সব কিছু একসাথে রেডি করে হাতের কাছে নিয়ে বসছি, খালি একটা জিনিস আপনাদের কাছ থেকে জানার জন্য যে আমার ভুলটা কোথায়, আমার দোষটা কোথায়, কেন আমার কেকটা বারবার হয় না। আমি কিন্তু অনেক জিনিস নষ্ট করতেছি এই cake বানানোর জন্য। আমি প্রায়ই অনেক ডিম নষ্ট করছি, তারপরে হচ্ছে আটা, চকলেটের যে পাউডার, এগুলো অনেক কিছু। আসলে একটা জিনিস এখন তো আপনারা বুঝতেই পারেন যে করতে করতেই কিন্তু অনেক কিছু শেখা হয়, কিংবা করতে করতে একটা মানুষ শিখতে পারে। আমার মানে একটা দুঃখ যে আমি এত বানাচ্ছি, এত বানাচ্ছি, এত জিনিস নষ্ট করতেছি, এত টাকা জলে ফালাইতেছি, কিন্তু কেন জানি আমার কেকটা হয়ই না। আজকে মানে মনের এত দুঃখ, এত কষ্ট যে এতটা দিন প্র্যাকটিস করার পরও কেন আমার হচ্ছে না। ইউটিউবে যে কোনো একটা রান্না দেখলেই কিন্তু আমরা শিখে যাই, খুব র্যাপিড কিন্তু আমরা শিখি, বাট কেন এটা হয় না, মানে আমার কেকটাই কেন জানি হয় না, পুডিংটাই কেন জানি হয় না। আর cake আর পুডিং এই দুইটা জিনিসই হচ্ছে আমার মেয়ে এবং আমার হাজব্যান্ড দুজনেই খুব বেশি পছন্দ করে, ঘরের সবাই পছন্দ করে, বাট ওর বাবার এটা খুবই প্রিয় পুডিংটা এবং কেকটা। তো পুডিংটা যাও আমার একটা সময় খুব সুন্দর করে হতো, বাট এখন আর একদম সুন্দর করে হয় না। তো ডিমের যে সাদা অংশটা আছে এটা আমি ফাটিয়ে নিচ্ছি।
আমি মানে ভিডিওটা করতেছি এই কারণে, যাদের রান্নার চ্যানেল আছে কিংবা যারা হচ্ছে আমার ভিডিও রোজ দেখেন, তারা যদি কেউ cake বানান, আমাকে খালি একটা ভুল ধরান যে কি ভুলটা হচ্ছে, কিংবা নাকি আমার গোটা প্রসেসিংটাই ভুল, আমি মানে কিছুই বুঝতে পারতেছি না। তো আমি এখানে 3টা ডিমের মতন নিছি, যেহেতু আমি খুব অল্প করে করতেছি। আমার ইনস্ট্রুমেন্টগুলো দেখলে আপনাদের কাছে হয়তো আবার ভিডিওতে দেখলে মনে হচ্ছে বিশাল বড়, অনেক বড় বড় জিনিস। অবশ্যই না, আমি কিন্তু খুব অল্প জিনিসের মধ্যে করতেছি। তো 3টা ডিমের কুসুম, এটা হচ্ছে আমি হালকা একটু লবণ দিয়ে নিছি। এবার আমি যে সাদা যে অংশটাকে ক্রিম করছি সেটার ওখানে মিক্সড করতেছি। আমি এর আগে যাদের ভিডিও দেখছি তারা দেখছি যে একসাথে সব কিছু মিক্সড করে দেন হচ্ছে বিট করে। তো আমি এবার হচ্ছে যে বিটার মেশিনটা, এটা এবার আর একসাথে করি নাই, আমি এবার আলাদা আলাদা করে করতেছি, যে জাস্ট দেখার জন্য যে আমার ভুলটা কোথায়। দেখেন আলাদা করেও কিন্তু আমার সফলতা হয়নি। আমার খালি জানতে ইচ্ছা করে যে আমার দোষটা কোথায়, আমার কি ভুল, যে কারণে এত সুন্দর একটা জিনিস শেষে এসে মানে এন্ডিংটা কেন জানি সুন্দর হয় না। আসলে আমি জানি না আমার ভুল কোথায়, তাই হচ্ছে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা। এখন আবার অনেকে দেখে বলবে যে একটা কেকও বানাতে পারো না, তো আবার কেকের পুরা ফুল প্রসেস দেখাচ্ছ। আসলে ফুল প্রসেসটা হচ্ছে দেখাচ্ছি একটাই কারণে, যে আমার দোষ কোথায় আপনারা একটুখানি আমাকে সাহায্য করেন কিংবা বলেন। এবার এখানে আমি 3টা জিনিস একসাথে চালনিতে ছেঁকে নিছি। এখানে আটা নিছি 1.5 কাপের মতন, চকলেটের গুঁড়া যেটা থাকে মানে পাউডার যেটা, সেটা নিয়েছি হচ্ছে 1 কাপের মতন নিয়েছি, কারণ আমার একটুখানি মনে হচ্ছিল যে চকলেটের গুঁড়াটা যদি একটু বেশি দিই তাহলে কালারটা সুন্দর করে উঠবে, কারণ চকলেটের গুঁড়ার যে কালারটা সেটা আমার কাছে ভাল লাগতেছিল না, তো হালকা হালকা মনে হচ্ছিল। তো পরবর্তীতে মিশানোর পর দেখলাম যে না, আস্তে আস্তে কালারটা উঠতেছে। তো আমার কাছে কেন জানি আজকে বানানোর সময় মনে হলো, আমার মনে হয় চকলেটের গুঁড়াটা কিংবা আটার যে পরিমাণটা সেটা আমি ভুল নিচ্ছি। যাই হোক, এখানে বেকিং সোডা কিংবা বেকিং পাউডার যেটা ফোস্টার ক্লার্কের, সেটাও আমি মিক্সড করছি। মিক্স করে এবার হচ্ছে ভালো করে বিটার মেশিন দিয়ে বিট করে নিচ্ছি। আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমি কিন্তু একবারে মিশাচ্ছি না, একটু একটু করে পরিমাণ অনুযায়ী মিশাচ্ছি, যে যতটুকু লাগতেছে ঠিক অতটুকু করে মিশাচ্ছি, যাতে বেশি ঘন কিংবা বেশি পাতলা না হয়ে যায়। আর এইখানে আমার মেয়েকে দেখো, ও বারবার বাটিটা আগাচ্ছে যে মা যতটুকু তুমি করছো ওইটুকু আমাকে এই বাটিতে দাও, আমি ওইটাই খাবো। মানে ওর আর তস হইতেছে না, যা হইছে তাই দাও।
তো যাই হোক, এখানে মেয়েকে একটুখানি দিচ্ছি, দিয়ে হচ্ছে তোমাদের সাথে আবার ভিডিও কন্টিনিউ করতেছি। তো এখানে হচ্ছে তেল যেটা ছিল সেটাতে হচ্ছে আমি রুম টেম্পারেচার রাখার যে দুধটা সেটা মিক্স করি, আর হচ্ছে কেকের যে বেটারটা ছিল সেটা অল্প একটুখানি করে মিক্স করে নিচ্ছি, কারণ দেখতেছি যে দুধ আর তেলটা ভালো করে মিশ্রণ হচ্ছে না। মানে আমার কি এখানে দোষ বলো, এটাতে ভুল। তো আমি এটাও কিন্তু একটা ভিডিওতে দেখছি, দেখার পরেই হচ্ছে আমি চেষ্টা করলাম নতুন করে যে দেখি যদি এটাতে আমার হয়। আর এখন হচ্ছে ফোস্টার ক্লার যেটা ভ্যানিলা এসেন্স সেটা একদম পরিমাণে খুব কম মিক্স করতেছি, কারণ বাসায় ওরা খুব বেশি এটা পছন্দ করে না এটা। এবার এই মিশ্রণটা আমি এখানে মিশালাম, মিশিয়ে হচ্ছে বিট করে নিয়েছি। তা আমি মনে করেছিলাম যে ভিডিওটা হয়েছে, বাট পরবর্তীতে দেখতেছি যে না, ভিডিওটা হয়নি। তো ভালো করে বিট করার পর এবার আমার কাজ হচ্ছে যে কেকের যে বাটিটা যেখানে হচ্ছে বসাবো সেটা অয়েল ব্রাশ আগে করে রাখছি। তো এইবার হচ্ছে এটা আমি এখানে ঢেলে দিচ্ছি। আমাকে খালি একটা জিনিস তোমরা বলো যে এটা কি বেশি পাতলা হয়ে গেছে নাকি কোনো ভুল হয়েছে, আমি জানি না। তো আমি আরেকটা ভিডিও পরবর্তীতে দেখলাম যেখানে দেখলাম যে বিটার দিয়ে না করে হাত মানে চামচটা যেটা সেটা দিয়ে মিশাতে বলে। মানে আমি আসলে ধরতে পারতেছি না যে আমার ভুলটা কোথায়, তাই আমি তোমাদের সাথে পুরো ফুল প্রসেসটা শেয়ার করতেছি আমার কেক রেডি করার। আমার ভুলটা কোথায়, মানে আমি শিখে যে কি ভুল অর্জন করছি সেটা একটুখানি তোমরা জানাও আমাকে, আর কোথায় ঝামেলাটা আমার হচ্ছে মেইন সেটা একটুখানি বলো। তো যাই হোক, এখন হচ্ছে তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে যে আমি দুইটা বাটিতে করে নিয়েছি, কারণ আমার একটু বেশি পরিমাণে হয়েছে। তো আমি এখানে দুইটা পাতিলে হচ্ছে প্রিহিট করলাম, যেটা আমি দেখেছি ওভেন যেহেতু আমার আছে, তারপর আমি ওভেনে করে নিয়ে আমি প্রিহিট করে এই দুইটার উপর ঠিক এভাবে সেট করে বসিয়ে দিলাম। আমি মানে খুবই হতাশ, মানে ফাইনাল দৃশ্যটা দেখার পর আমি খুবই হতাশ। দেখো এটার উপরে পানি উঠে গেছে, তো এটা পুরোপুরি হয় নাই, দোনটার একটাও হয় নাই। আমি পরেরটা তোমাদের সাথে শেয়ার করতেছি, এটা আমি আর খুলিনি, এত কষ্ট লাগতেছিল যে আমি এটা আর খুলি নাই। আমি ওটা খুলবো, আরেকটা যেটা করেছি ছোট সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি, সেটা দেখলে হয়তো আবার তোমরা বুঝবে যে আমার কষ্টটা কোথায়। এই যে দেখো কেকটা যে মানে একটা কেকের মধ্যে যে ফ্লাফি ভাবটা থাকে কিংবা কেকটা যে স্পঞ্জের মতন হবে নরম একদম তুলতুলে, সেটা কিন্তু হয়ই নাই। বরঞ্চ এটা কেমন জানি একটা পিঠা আছে আমরা নোয়াখালীতে বানাই, তো ওই পিঠাটার মতন হয়ে গেছে, মানে পিঠার মতন হয়। স্বাদ যে খুব খারাপ হয়েছে তা না, স্বাদটা পুরো ওই পিঠাটার মতনই, কিন্তু কেকের কোনো স্বাদ এটার মধ্যে আমি পাইনি কিংবা হয় না।
তো যাই হোক, কেক তো আমার হয় না বানানো, কিন্তু কেক বানানোর পর এই যে পাতিলগুলা জমে, মানে এই চামচ বাটি এগুলা দেখলে আরো বেশি রাগ উঠে যায়। যাই হোক, আস্তে আস্তে টুকটুক করে এগুলা ধুয়ে রাখতেছি, কারণ এগুলা জমিয়ে রাখলে হচ্ছে আঠালো যে ভাবটা সেটা একসাথে হয়ে যায়। আর একটা জিনিস সেটা হচ্ছে যে এগুলা ধোয়াটা খুব মুশকিল, তো সাথে সাথে ধুয়ে ফেলাটা হচ্ছে সবচাইতে বেটার, কারণ রেখে দিলে এটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আজকে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার না করে এটাই শেয়ার করলাম, কারণ আমার খুব কষ্ট, আমার খুব দুঃখ একটা জিনিস। আমি দুনিয়ার এত কিছু বানাই, এত কিছু করি, মানে এই সামান্য কেকটা কেন জানি আমি পারি না, কেন জানি এই সামান্য কেক জিনিসটা আমি আয়ত্তে আনতে পারতেছি না। পুডিংটা যাও আমি একটা সময় আনতে পারছি, বাট এখন আর সেই পুডিংটাও হচ্ছে না। আর ডেকোরেশনের কথা যদি বলো, আমি মোটামুটি ডেকোরেশনটা করতে পারি, বাট আমার আসল জিনিসটাই হয় না। তো ঠিক আছে, ভালো থাকো তোমরা, নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে।